হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, সবাই প্লিজ জয়েন করো লাইভে। সবাই কেমন আছো? তো আবার নতুন করে আবার ফার্স্ট প্রথম নতুন করে আবার লাইভে চলে আসলাম। তো লাইভ ভিডিও শুরু করলাম। সবাই কেমন আছো? প্লিজ একটু তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো সবাই প্লিজ। হ্যালো, হ্যালো, সবাই কেমন আছো? প্লিজ সবাই একটু প্লিজ জয়েন করো। কি হচ্ছে? তো দেখা যাচ্ছে না আমাকে? ফেস তো ঠিকই আছে। Hello, hello, hi. Why no live so many days sister? आप लोग कैसे हो? How are you? Bengali पे कमेंट कीजिए प्लीज़, बंगाली। হ্যালো, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করো। Hello, comment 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 comment. Custom video बनाना है मुझे। इसका मतलब क्या है? इसका मतलब क्या है?
इसका मतलब क्या है? কে কোথায় আছো একটু প্লিজ একটু লাইভে জয়েন করো তাড়াতাড়ি, প্লিজ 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 তাড়াতাড়ি জয়েন করো সবাই একটু। मुझे पैसे देके वीडियो बनवन है सस बना दो। क्या है इसका मतलब, क्या है? हम कुछ समझ नहीं सकते। हिंदी बात बंगाली। हेलो। हेलो। बहुत बहुत ठंड लग रहा है मुझको, तो बहुत ठंड। हिंदी बात नहीं आता है तो बंगाली पे कमेंट कीजिए, बंगाली पे। কে কোথায় আছো প্লিজ জয়েন করো, কেমন আছো সবাই প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। তো লাইভ ভিডিও ছাড়া, লাইভ ভিডিও তো অনেক দিন ভিডিও করাই আমি বন্ধ করে দিয়েছিলাম, তো ভিডিও আর করতাম না। তো তোমরা একটু ভালোবাসা দাও, ভিডিও আবার স্টার্ট করছি আজকে লাইভে তো চলেই আসলাম, তো সবাই একটু পাশে থাকো, তাহলে লাইভটা আবার চালু করব ডেলি, আর ভিডিও তো দেবো অবশ্যই। কে আছো কমেন্ট করো প্লিজ প্লিজ। কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো।
তো নতুন করে আবার লাইভ ভিডিওতে চলে এসেছি। যদি কেউ থাকো তাহলে প্লিজ কমেন্ট করো। পিপাসা, পিপাসা। তো আমি প্রত্যেক দিন রাতে করে 9টার পর থেকে লাইভ ভিডিও করব। সবাইকে সবাইকে বললাম, তো সবাই প্লিজ জয়েন করবে। প্রতিদিন ডেলি রাত 9টার পর থেকে লাইভ ভিডিও করব, তো প্লিজ একটু একটু আমার লাইভে জয়েন করবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে। একটুখানি লাইভটায় আসলাম। ভালো আছি পিপাসা, ভালো আছি। তুমি কেমন আছো পিপাসা? আমি তো ভালোই আছি। তোমার মা কী করছে? তো আমার লাইভে সবাই আসবে 9টার পর থেকে। এখন আমি লাইভটা থেকে চলে যাচ্ছি, তোমাদের বলে দিলাম যে নতুন করে আবার লাইভ স্টার্ট করলাম। তো লাইভে আবার আসবে। আবার অনেক ইয়াররিংয়ের ভিডিও দেব, নিউ নিউ ইয়াররিং রিংসের ভিডিও দেব। আর 9টার পর থেকে লাইভ ভিডিও করবো, তো প্লিজ তোমরা সবাই জয়েন করবে, একটু ভালোবাসা দেবে। সবাই ভালো থাকবে। তো সবাই প্লিজ আমার লাইভটাকে একটু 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 এগিয়ে দেবে। ভালো থাকবে। টাটা। টাটা।